আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. Paschimbanga এবং পূর্ব বাংলা সহ আসামের যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা আজকের এই ক্লাসে যুক্ত হয়েছে, সবাইকে ধন্যবাদ। দীর্ঘদিন পর আসলে প্রায় পঁচিশ দিনের মতো কোনো ক্লাস দিতে পারিনি, প্রচণ্ড গরম, আসলে ক্লাস বানানো খুব সম্ভব ছিল না, প্রচণ্ড গরমে ক্লাস বানানো যায় না, সেজন্য অত্যন্ত দুঃখিত আমি এই বিষয়টি নিয়ে। তো আজ থেকে ইনশাল্লাহ যেহেতু আবহাওয়া মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আবহাওয়া একটু শান্ত হয়েছে, আমি ক্লাস দেবো ইনশাল্লাহ। অসংখ্য কমেন্ট পেয়েছি যারা ন্যারেশনের ক্লাস চাও। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা ন্যারেশনের ক্লাস করব। অবশ্যই আমার এই ক্লাসটা কিন্তু সবচেয়ে দুর্বল যারা ইংলিশে তাদের জন্য হবে আশীর্বাদ। সো আশা করি ক্লাসটা তোমরা এনজয় করবে এবং ধারাবাহিকভাবে আমি কয়েকটা ক্লাস দেবো। আর বেশি একটা ক্লাস বেশি দীর্ঘ সময় করলে একটু বিরক্তি চলে আসে, সো আমি চাইবো স্টেপ বাই স্টেপ যাতে আমি ক্লাসটা দিই আর প্লে লিস্ট আকারে দেবো, ক্লাসগুলো এনজয় করবে। তার আগে বলে নিই, যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। আর একটা good news is really waiting for you, সেটা হলো আমি আলহামদুলিল্লাহ সাত মাসে সাত মাসের এই চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবারের মাইল ফলক ইনশাল্লাহ স্পর্শ করতে পেরেছি আপনাদেরই সহযোগিতায়। আসলে আমার বাংলা ভাষাভাষী বন্ধুরা যে এত ভালোবাসেন আমাকে, I am really proud of myself and proud of you, and I always try to be very polite with my creator. আমার সৃষ্টিকর্তার প্রতি, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে অশেষ কৃতজ্ঞতা। প্রত্যেক মানুষের উচিত তার সৃষ্টিকর্তার উপরে কৃতজ্ঞতা প্রকাশ করা। ওকে, সো বন্ধুরা আজকে চলো আমরা শুরু করতে যাচ্ছি Narration. আগে তোমাদের একটা কথা বলে, একটা বেসিক কথা আমরা আজকে শিখবো বন্ধুরা। Narration তুমি সারা জীবন অনেক করেছো, কিন্তু আজকের ক্লাসটা তোমার জন্য একটু ডিফারেন্ট হবে। এই কারণে আমি কিছু জিনিস তোমাদেরকে আগে বলবো যে Narration দেখা যায় কেমন বা এই জিনিসটা কেমন, সেটার সাথে আগে একটু পরিচয়। দেখবা যে এরকম একটা মানে সেন্টেন্স তোমাকে দেওয়া থাকবে, কীরকম যে যেমন বললাম যে the girl the girl said to me you are my friend, you are my friend. So বন্ধুরা তোমাদেরকে আগে প্রথমেই বলে নেব যে Narration মূলত এরকম একটা ডাইরেক্ট কথা বলা দেওয়া থাকবে, ডাইরেক্ট কথা। যেমন ধরো he the girl said to me, মেয়েটি আমাকে বললো ইউ আর my friend. ভালো করে বুঝবে এই বিষয়টা। এটা যদি না বোঝো তাহলে ন্যারেশনের কিছুই বুঝবে না। আমি খুঁটিনাটি বিষয় বোঝার আগে আগে এটার সাথে পরিচিত হব। তো বন্ধুরা ন্যারেশনকে আমি মনে করি যে একটা বন্দি অবস্থা থাকা সেন্টেন্সকে মুক্ত করার নামই Narration. এটা খাস বাংলায় যেটাকে বলা হয়। আমরা যদি বাংলা ভাষাভাষী, ভাই আমি আমার চ্যানেলটা গরিবের চ্যানেল, যে কেউ যদি মহাপণ্ডিত হয়ে থাকো আমার চ্যানেলের ক্লাস দেখার দরকার নেই, কোটি কোটি চ্যানেল আছে সেখানে দেখতে পারো। বাট আমার বন্ধু যারা, আমার যারা, আমিও গরিব, আমার গরিবের বন্ধু যারা গরিব, তারা আজকে আমাদের এই ক্লাসটা করবে এবং এনজয় করবে। যদি নিজেকে পণ্ডিত মনে করো কেউ ভাই, আলহামদুলিল্লাহ আমি তোমাকে সাধুবাদ জানাই। প্রথমে যে কথাটা বলবো, Narration মানে হলো এই যে একটা বন্দি অবস্থা একটা সেন্টেন্স আছে, দেখো এই যে একটা বন্দি অবস্থা একটা সেন্টেন্স আছে, হ্যাঁ, এই বন্দি অবস্থায় থাকা সেন্টেন্সটাকে মুক্ত করার নামই হলো আমি মনে করি Narration. এটা আমার সংজ্ঞা, বানানো সংজ্ঞা। তবে এটা আবার পরীক্ষা লেখো না যে একটা বন্দি অবস্থায় থাকা সেন্টেন্সকে কেন বললাম আমি। দেখো বন্ধুরা, এই যে বাম পাশে একটা রিপোর্টিং ভার্ব থাকে, এই এই পুরো অংশটাতে যে কমার আগ পর্যন্ত পুরো অংশটাতে শুধুমাত্র এই সেইড টু কথাটা চেঞ্জ হবে, শুধু সেইড টু কথাটা চেঞ্জ হবে। নাও হতে পারে যদি সেন্টেন্সটা অ্যাসার্টিভ হয়, দরকার নাই, চেঞ্জ করার দরকার নাই। তবে মজার ব্যাপারটা হলো যে দেখো বন্ধুরা, এইখানে এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, ইভেন প্রত্যেকটা ওয়ার্ডও চেঞ্জ হতে পারে। তো এই যে একটা বন্দি অবস্থায় একটা সেন্টেন্সকে মুক্ত করার নাম হলো Narration, আমরা সেটাই করবো। সো বন্ধুরা, একটা কথা বলে রাখি, তোমার হাতের আঙ্গুল কয়টি? পাঁচটি। মনে রাখবে, হাতের আঙ্গুল যদি এক দুই তিন চার পাঁচ, তো হাতের আঙ্গুল পাঁচটি দিয়ে আমরা মূলত ন্যারেশনের যাত্রা শুরু করব। প্রথমেই বলে নেই যে হাতের আঙ্গুল পাঁচটা কেন বললাম। দেখো, আমরা একটা ছন্দ মনে রাখবো, মনে লিখবো পিসি, কি লিখবো বন্ধুরা বলো তো? পিসি, একটু গুলুজুল হয়ে যাচ্ছে, পিসি আর এস টি। দেখো ইংরেজিতে কিন্তু আমরা এ বি সি ডি যখন পড়ি তখন কিন্তু এটা বলে R S T, R S T, মানে তিনটা ওয়ার্ড পাশাপাশি। সো মজার ব্যাপারটা হলো বন্ধুরা দেখো যে দুর্দান্ত কিছু কথা আমরা মনে রাখবো। এই পিতে পার্সন মনে রাখবো, P E R S O N, person মনে রাখবো, দুর্দান্ত একটা জিনিস পার্সন। আর সিতে মনে রাখবো হচ্ছে comma, C O double M A, comma, comma. আরতে হলো reporting verb, reporting reporting verb, reporting verb. তোমরা জানো পৃথিবীতে অসংখ্য রিপোর্টিং ভার্ব থাকতে পারে, তার জনপ্রিয় দুইটা রিপোর্টিং ভার্ব হচ্ছে সেইড এবং টোল্ড। সেইড এবং কি বন্ধুরা বলো তো? টোল্ড। ওটা আমরা পরে আলোচনা করব। আর এসতে মনে রাখবে সেন্টেন্স, সেন্টেন্স। তাহলে পিসি আর এস টি, যাদের বাসাতে ধরো যে পিসি আছে তাদের মনে থাকবে বলো পিসি আর এস টি, এটা খালি মনে রাখবে Narration করার আগে, আমি আশা করি তোমার অনেক Easy হবে। আর এই টিতে মনে রাখবে কি? টেন্স, টেন্স মনে রাখবে, টেন্স পরিবর্তন হবে কিভাবে, P Q P C R S T, okay, P C R S T. আমাদের এখানে পিসির কাছে কি হলে ভালো হতো, P Q R S T, তাই না? না, P C R S T, P C R S T মনে রাখবা। একটা একটা করে ধরবো, একটা একটা করে আমরা সলভ করব। সো বন্ধুরা খুব মনোযোগ দিয়ে কথা মনে রাখবে, হাতের আঙ্গুল কয়টি? পাঁচটি। সো এই পাঁচ ধরনের পরিবর্তন সবসময় একটা Narration যখনই করতে যাবা পাঁচ ধরনের পরিবর্তন হয়, আমরা একটা একটা করে শিখবো আজকে। তো প্রথমেই বলে নিই বন্ধুরা, আগেও কিন্তু বলে নিয়েছি যে তোমার এইখানে কিন্তু মনে রাখবা আমরা পুরোটা মনে করো যে এই যে ইনভার্টেড একটা কমা দেওয়া আছে, দেখো ইনভার্টেড একটা কমা দেওয়া আছে, হ্যাঁ, মনে করো তোমার নাম সুমাইয়া, তোমার নাম ধরো ইমরান, মেহেদি, নাইম, সাব্বির, এগুলো কমন নাম, তাই না? হাসান তোমার নাম। এখন মনে করো হাসানকে বন্দি করে রাখতে একটা ঘরের মধ্যে, আমরা তাকে যদি ঘর থেকে বের করে নিয়ে আসতে চাই তাহলে প্রথমে আমরা কি করব বলো তো? মানে দরজা ভাঙতে হবে। তো মনে করো যে এই ইনভার্টেড কমাটা হলো দরজা, দরজাটা ভাঙতে হবে। ভেঙে যখন আমরা প্রবেশ করব তখন প্রথমে পাবো কাকে? ইউকে, তারপরে পাবো কাকে? আর কে, তারপরে পাবো মাইকে, তারপরে পাবো ফ্রেন্ডকে। তো একটা একটা করে স্টেপ আমরা পরিবর্তন করব, করলেই Narration হয়ে যাবে। দেখো আজকে কিন্তু আমরা এই কৌশল একটু কৌশল করে না পড়লে হয় না। সো বন্ধুরা, তোমরা যদি চাও কোচি করে একটু সাবস্ক্রাইব মানে ইয়া করে নাও, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, আমি কিন্তু মুছে দেবো। তাহলে পিতে পার্সন, সিতে ক্ষমা, আরতে রিপোর্টিং ভার্ব এবং এসতে সেন্টেন্স এবং টিতে টেন্স। আমরা একটা একটা করে সলভ করবো। দেখো প্রথমেই আমি বলেছি পিতে কি বলেছি বন্ধুরা বলতো? পিতে বলেছি কি person, P E R S O N, person. এখন তোমাদের যারা আমার এই ভিডিওতে এখন ক্লাস দেখছো, আমি জানি বিভিন্ন বয়সের মানুষই তোমরা ক্লাসটা দেখছো, আর তবে তোমাদের যদি আমি একটা প্রশ্ন করি যে বলো তো পার্সনের বাংলা কি, পার্সনের বাংলা কি, একটু তিরিশ সেকেন্ড চোখ বন্ধ করে বলতে পারবা পার্সনের বাংলা কি? এটাদের জন্য তোমাদের জন্য মনে করো যে অসংখ্য মানুষ, অসংখ্য মানে তুমি যে চিন্তা করতেছো তুমি বলে ফেলবা এই পার্সন মানে হলো ব্যক্তি, তাই না? পার্সন মানে কিন্তু ব্যক্তি। সলিমুদ্দি, কলিমুদ্দি, হাসান, সাব্বির, তারপরে রায়হান, সুমাইয়া, আনিকা, তাবাসসুম, তাই না? তারপরে মনিকা, তনিমা, যারা আছে সবাই কিন্তু এই কথাটা বলবে যে স্যার পার্সন মানে ব্যক্তি, ছোটবেলা থেকে এটাই শিখতে। বাট ব্যাকরণ পড়াচ্ছি ভাই, এখন তুমি ওই কথা বললে তোর হচ্ছে না যে পার্সন মানে ব্যক্তি, আমরা এখন ব্যাকরণ পড়তেছি। তো ব্যাকরণের ভাষায় এই পার্সন মানে কোনোদিনও ব্যক্তি বলবা না আজকে থেকে, মনে রাখবে। পার্সনের প্রথম অক্ষর কি? ফি, ফি। পার্সনের প্রথম অক্ষর কি? ফি। তাহলে আমরা এটা বলবো পুরুষ। পার্সনের বাংলা দেখবা পুরুষ। হ্যাঁ, এই ন্যারেশনে কিন্তু তোমার পার্সন পুরুষ পরিবর্তন হবে। আমরা জানি পুরুষ কয় প্রকার, তাই না? তোমরা জানো যে বাংলা ব্যাকরণে পড়েছো উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং আরেকটা কি কা পুরুষ, সরি কা পুরুষ কেন বলতেছি, নাম পুরুষ। যাই হোক, এখন বাংলাদেশে এক ধরনের এক শ্রেণীর মানুষ আছে যারা শরীফ থেকে শরীফা হতে চায়, হিজড়া গ্রুপ, দুই চোখে দেখতে পারি না এদেরকে। দেখো তাহলে পার্সন মানে আজকে থেকে কি শিখবা? পুরুষ। মজার ব্যাপারটা হলো যে পুরুষ যত প্রকারই থাক, মনে রাখবে এই দুইটা পার্সন চেঞ্জ হবে, একটা হলো I change হবে আর একটা হচ্ছে we change হবে, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে কি you change হবে, ইউ. তো বন্ধুরা মজার ব্যাপারটা হলো যে এই দুইটা হলো ফার্স্ট পার্সন আর এই ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন। পৃথিবীতে একটাই সেকেন্ড পার্সন, তার নাম ইউ. এই দুইটা পরিবর্তন হবে। এখন তোমাদেরকে যদি বলি যে দেখো বন্ধুরা যে এই ন্যারেশনে কিন্তু এই তিনটা সাবজেক্ট থাকলে পরিবর্তন হবে, অন্য কোনো সাবজেক্ট থাকলে কোনো পরিবর্তন হবে না। এখন এই যে আই লিখলাম আমি, দেখো এখানে কি লিখলাম আই, এই আয়ের কিছু জাত বংশধর আছে, সেই বংশধরগুলো কিন্তু যেমন ধরো আয়ের পরে পরে মি হয়, তারপরে মাই হয়, তারপরে আওয়ার হয়, তারপরে our S E L V E S হয়, আওয়ার সেলফস হয়। মনে রাখবা যদি আই পরিবর্তন হয় তাহলে আয়ের বংশধর ছাও বাচ্চা যা আছে, এই যে দেখো ছাও বাচ্চা লটর পটর যা আছে ওরাও চেঞ্জ হবে। কারণ কি, এর পেট থেকে তো এগুলো হয়েছে। দেখো me, my, our, our selves, ভালো করে বুঝবা, আই যদি পরিবর্তন হয় তাহলে এগুলোও পরিবর্তন হবে। তবে মনে রাখবা খুব মজার জিনিস, তারপরে উই এর কি হবে, we, আস, তারপরে আওয়ার, সরি এর মাই আওয়ার বললাম কেন, এখানে তো মাই, এটা মাইন হবে, সরি একটু কোচি করে মিস্টেক হয়েছে ভাই। আমি আগেই বলে নেই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টে পড়ছি বলে মই কি হনুরে তা না, আমি সবসময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে একটু দেখার চেষ্টা করি, ভাবনি না, মনে করো কিছুই জানি না, বাট আমি যেটুকু জানি একটু শেখার চেষ্টা করি, ইনশাল্লাহ বেনিফিটেড হবে। ওকে, কারণ যে সকল শিক্ষক নিজের প্রশংসা নিজে করে তাদের ভিতরে কিছুই নেই, দেখবা। তাহলে মাইন, এটা M I N E mine, আর এটা হলো আওয়ার, আর এটা লিখলাম আওয়ার্স, এই যে কোচি করে এর যোগ করো আওয়ার্স, আওয়ার্স, তারপরে কি আওয়ার সেলফস। আচ্ছা এটা হবে, সরি এটা এখানে ভুল হয়েছিল একটু, my self হবে, হ্যাঁ যেহেতু my self, এই দেখো I, me, my, mine, my self, R we, us, our, ours এবং our S E L V S. দেখো বন্ধুরা এখানে কিন্তু সেলফ আছে আর এখানে আছে ভিএস, অর্থাৎ সেলফের প্লুরাল ফর্ম হচ্ছে ভিএস, সেলফস, সেলফস। তাহলে আরেকটা মজার জিনিস আমরা শিখি, তো ইউ থেকে, ইউ থেকে তো কিছু বংশধর জন্ম হবে, ইউ থেকে ইউ, তারপরে ইউর, তারপরে yours, Y U R S, yours, তারপরে your self. এই দেখো your self লিখলাম। তো বন্ধুরা আশা করি তোমরা মনে রাখবে যে ইউ যদি পূর্ব পরিবর্তন হয় তাহলে মনে রাখবে এগুলার বংশধরও পরিবর্তন হয়। আমি বলে রাখতেছি যে এই ইউ, ইউ, ইউটা সবসময় মনে রাখবে, এর ডান পাশে এর নিচে লেখা রাখো যে এই ইউটা হচ্ছে সাবজেক্ট অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। ইউটা হচ্ছে কি অবজেক্ট, অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। আমি আবারও বলতেছি অবজেক্ট কোনটা, সবসময় মনে রাখবে যে এখানে সেইড টু থাকবে না, সেইড থাকবে না, এই সাইডের সাইডের পরের যা থাকবে এটা হলো ইউ, মনে রাখবে এখানে ইউ, এই যে মি, সবসময় সেইড টুর পরিবর্তে ইউ, মানে ইউটা যদি এই জায়গায় পাওয়া, মানে ইউ এখানে আছে, দেখো এখানে ইউ আছে ইনভার্টেড কমার মধ্যে, তাহলে এই ইউটা সবসময় আসবে অবজেক্টের উপরে, এই জন্য অবজেক্ট লিখে রাখলাম ইউ। আর যতগুলো যেমন ধরো মাই আছে এখানে, দেখো মাই আছে না, মাই এটা কিন্তু ফার্স্ট পারসন, এই দেখো ফার্স্ট পারসন, এই দেখো আই এবং উই এই দুইটা হলো সাবজেক্ট, এই দুইটা কি সাবজেক্ট, দেখো সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। তাহলে একমাত্র ইউ আমরা এটাকে আলাদা করে দিই আর এই দুটোকে এক জায়গায় রাখি। দেখো যে ইউটা হচ্ছে সবসময় সেই টুর পরে যে অবজেক্টটা থাকবে সেটা অনুযায়ী পরিবর্তন হবে। আর I R V এবং এর বংশধর বাচ্চা কাচ্চা যা আছে, এই যে বাচ্চা কাচ্চা যা আছে সব চলে আসবে। যেমন মাই আছে, মাই চলে আসবে কোথায়? সাবজেক্টের উপরে। কোথায় আসবে? ভালো করে খেয়াল করে বন্ধুরা, শুধু I R V মনে রাখবে, I R V এর বংশধর সবসময় সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে।
আর শুধুমাত্র ইউ এই সেইড টুর পরে অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। অবশ্যই একটা সেন্টেন্সের রিপোর্টিং ভার্ব থাকবে, সেইড থাকবে বা যাই থাকুক না কেন, তারপরে একটা অবজেক্ট থাকবে, সেই অবজেক্ট অনুযায়ী সবসময় ইউ পরিবর্তন হয়। আমি বোঝাতে পেরেছি কিনা আমি আশা করি তোমাদেরকে এই বিষয়টুকু একটু বোঝানোর চেষ্টা করছি, ভালো করে একটু মনে রাখবে। আর পৃথিবীর যা আছে কোনো কিছু চেঞ্জ হয় না, ওটা আমার জানারও দরকার নাই। আমি খালি জানবো যে এইটা চেঞ্জ হয় আর এইটা চেঞ্জ হয়, আর আর পৃথিবীর যা কিছু বসবে ওগুলো চেঞ্জ হবে না, সো ওটা আমার জানার দরকারও নাই, আমার মাথা ব্যথাও নাই। আমি খালি দেখবো ন্যারেশনের মধ্যে এই I R V আছে কিনা, বা এর বংশধর আছে কিনা, ইউ আছে কিনা, অথবা ইউ এর বংশধর আছে কিনা। যেমন you, your, your, yours, এটা কিন্তু এস, ইয়োর্স, হ্যাঁ, এবং your self, your self, এই কয়টা আছে কিনা। যদি এই কয়টা থাকে তাহলে অবশ্যই কিন্তু চেঞ্জ হবে। বন্ধুরা আমরা পি শিখলাম, এখন একটু সি শিখবো। আশা করি বুঝতে পেরেছো যে সাবজেক্ট কেন বললাম, এই এই যে সেইটুর আগে যে থাকবে সে হচ্ছে সাবজেক্ট, এটা অনুযায়ী পরিবর্তন হবে এই সাবজেক্ট I R V. কিন্তু সেইটুর পরে যেটা থাকবে অবজেক্ট, সেটা অনুযায়ী সেটাও পরিবর্তন হবে ইউ. শুধু একটা জিনিস মনে থাকবে না, মনে যদি না থাকে ভাই কমায় যাও, ঠিক আছে? এত ভেঙে বোঝালাম আমি ন্যারেশনে, কিন্তু ক্লাসগুলো যদি একবার না দুই তিনবার করে দেখতে হবে, এত সহজ না, ঠিক আছে? আমরা এখন একটু কমাতে যাব। দেখো সিটি কি, দেখো এইবার আসো, আমি কিন্তু লিখেছিলাম কি P C sorry P C R S T, এই দেখো P C R S T লিখেছিলাম, P C R S T লিখেছিলাম। তাহলে পি এর কাজ শেষ, এখন আমরা সি এর কাজে আসি। দেখো সি মানে কি, বাই সি মানে হলো কমা, খুব ভালো করে মনে রাখবা কমা, এই যে ইনভার্টেড কমাই দেখো, এই যে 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 ইনভার্টেড কমা মানে বেড়া। আমি বলেছিলাম কি বন্দি অবস্থায় আছে, তাহলে এই কমাটাকে আমি সবসময় বেড়ার বেড়ার সাথে তুলনা করি। তাহলে এই কমাটা তুলে দেওয়ার জন্য, কমাটা যেহেতু আমরা ঘরে প্রবেশ করব, তাকে উদ্ধার করব, তাহলে আমাদের কি করতে হবে, কমাটা কমা তুলে দিতে হবে। কিন্তু কমা তুলে দিলে ওখানে এক ধরনের আঠা ব্যবহার করতে হবে। আঠা, আঠা কি মানে যেটা জোড়া লাগাবে, এই বাক্যকে এই বাক্যের সাথে জোড়া লাগার জন্য একটা আঠা ব্যবহার করব। তার নাম ইংরেজিতে এই জোড়া লাগানোর কাজগুলো করে কনজাংশন। কি কাজ করে? কনজাংশন। তো বন্ধুরা আসো আমরা সেই কনজাংশন জিনিসটা কি, পৃথিবীর ইতিহাসে মনে রাখবা ন্যারেশনের জগতে সবচেয়ে জনপ্রিয় একটা কনজাংশন আছে, তার নাম হলো, তার নাম কি বন্ধুরা বলো তো? দ্যাট। কি বসে বলো তো? দ্যাট। খুব সুন্দর মনে রাখবে, কমা ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট বসাবা, কোনো চিন্তা নেই। শুধুমাত্র দুটো ক্ষেত্রে মনে রাখতে হবে, দুটো জায়গায় দ্যাট বসানো যাবে না। তাহলে যে দুইটা জায়গায় দ্যাট বসানো যাবে না সেই দুইটা জিনিস জানলেই তো হয়ে গেল। আর সকল ক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে দ্যাট ব্যবহার করব। ভালো করে মনে রাখো। এক নাম্বার হলো, কোনো প্রশ্নের শেষে যদি এরকম প্রশ্নবোধক চিহ্ন থাকে, কোনো সেন্টেন্সের শেষে যদি এটা প্রশ্নবোধক চিহ্ন থাকে, তখন এটাকে বলতে হবে হয় ইফ বসান লিখবে, ভালো করে বুঝো। প্রশ্নবোধক চিহ্ন মানে কি? ইন্টারোগেটিভ। এই যে I N T R R O G A T I V, interrogative. তার মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে তখন আর আমার দ্যাট বসানো যাবে না, তখন আমার ইফ বসাতে হবে। মানে এই কমাটা তুলে দিয়ে, এই যে কমাটা তুলে দিয়ে আমরা ইফ বসায় দেবো এই জায়গায়। কথা ক্লিয়ার কিনা? হ্যাঁ, তাহলে আমরা ইফ বসায় দেবো। দেখো ইফ বসায় দেবো। তো মজার ব্যাপারটা হলো যে ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে আমরা ইফ বসাবো। আর একটা কনজাংশন ইন্টারোগেটিভ সেন্টেন্সে দেওয়াই থাকে, সেটা হলো ডাব্লিউএইচ ওয়ার্ড। বন্ধুরা যদি ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে, ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে তাহলে তোমার আর ইফ বসানো যাবে না। ডাব্লিউএইচ ওয়ার্ড নিজেই কনজাংশন, নিজেই কনজাংশন হিসেবে কাজ করে। মনে করো যে তুমি নিজেই মাওলানা, তাহলে কি তোমার আর এক মাওলানা দাওয়াত দেওয়া লাগবে? লাগবে না। তাহলে ধরে রাখো যে ডাব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো, আবার মনে প্রশ্ন দেখতে পারে যে স্যার ডাব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো? পৃথিবীর জনপ্রিয় কিছু ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, যেমন ধরো আমরা একটু লিখি, হ্যাঁ কচি করে দেখা যাবে? আচ্ছা দেখা যাবে কিনা আমি একটু উপর দিয়ে লিখি, উপর দিয়ে লিখি, হ্যাঁ উপর দিয়ে লিখি। দেখো আমি একটু উপর দিয়ে লিখি কিরকম, দেখো who, whose, whom, who, whose, whom, এই তিনটা। তারপরে দেখো এটা একটু মুছেই দিই। তারপরে দেখো, তারপরে আমরা লিখি how, where, when, how, where এবং ওয়েন. আরেকটা দেখো, আরেকটা কি what, which এবং ওয়াই। এই নয়টা ডাব্লিউএইচ ওয়ার্ড একটু কষ্ট করে হলেও দয়া করে মায়া করে মনে রাখলে তার আর টেনশন নাই। তাহলে নাম্বার ওয়ান, ইন্টারোগেটিভ সেন্টেন্সে কখনো দ্যাট বসে না, কি বসে? ইফ বসে অথবা ইফ বসে অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড বসে। মানে কি যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আর ইফ আনার দরকার নাই, ওটাই বসবে। আরেকটা জায়গায় দ্যাট বসে না। বন্ধুরা তোমরা মনে রাখবে imperative sentence, I M P E R A T I V, এই যে ইম্পারেটিভ সেন্টেন্স আমি একটু মুছে দিই বন্ধুরা, একটু নিচে জায়গা হচ্ছে না, আমরা একটু উপরেই লিখি। যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড হয়ে গেছে তাহলে আমরা এটা একটু মুছি, মুছে দিয়ে এখানে লিখি। দেখো যে ইম্পারেটিভ সেন্টেন্সে কখনো, দেখো ইম্পারেটিভ, যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তখনও কিন্তু দ্যাট বসানো যাবে না। দ্যাট বসালে কিন্তু তোমার মনে রাখতে হবে যে এইখানে টু বসে, কি বসে? একটা প্রিপোজিশন বসে, টু। ইম্পারেটিভ সেন্টেন্স চিনবা কিভাবে? সাবজেক্ট থাকে না। আমি আমি শুধু তোমাদেরকে মানে পরবর্তী স্টেপগুলোতে কিন্তু আমি যাব, তার আগে বলে রাখি, খালি এটুক মনে রাখো যে কোন কোন জায়গায় দ্যাট হয় না। দ্যাট হবে না ইন্টারোগেটিভ সেন্টেন্সে, দ্যাট হবে না ইম্পারেটিভ সেন্টেন্সে। তবে মতান্তরে যদি কখনো দেখো যে ইম্পারেটিভ সেন্টেন্স লেট দ্বারা শুরু হয়েছে তাহলে একটু দ্যাট বসে, এই একটাই ব্যতিক্রম। ইম্পারেটিভ সেন্টেন্সটা ধরো লেট দিয়েও কিন্তু শুরু হয়, যদি লেট দ্বারাই শুরু হয় তাহলে মনে রাখবে যে এই এই লেটের জায়গায় শুধু দ্যাট বসে আর বাকি সকল ক্ষেত্রে টু বসবে। তাহলে মনে রাখবা যে আমরা এটা মনে রাখলাম যে ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি হয় তাহলে আমরা দ্যাট নেব না, ইফ নেব অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডাব্লিউএইচ ওয়ার্ড নেব। ইম্পারেটিভ সেন্টেন্স যদি হয় তাহলে আমরা কমা তুলে দিয়ে দ্যাট নেব না, কি নেব? টু নেব, টু নেব। এই হলো কমার কমার কারসাজি। আর পৃথিবীর যত সমস্ত ক্ষেত্রে, মানে সমস্ত ক্ষেত্রে তুমি দ্যাট ব্যবহার করবা, খালি দুই জায়গায় দ্যাট ব্যবহার করবা না, ঠিক আছে? মনে করো যে তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার সব কিছুই আল্লাহ হালাল করে দিয়েছে, মুসলমান হিসেবে তোমাকে আল্লাহ সব কিছু হালাল করে দিয়েছে, তোমাকে বলে দিয়েছে তুমি শুকর খেও না, তোমার তোমার ধরো যে সুদ খাওয়া যাবে না, সুদ সুদ খাওয়া যাবে না, তাই না? কারণ সুদ হলো কি বলা হয় যে স্পষ্ট হাদিস, রাসূলের স্পষ্ট হাদিস, যদি মুসলমানরা যদি কোনো মুসলমান হয়ে তুমি যদি সুদ খাও তাহলে সত্তর বার নিজের মায়ের সাথে জেনা করার সমান হবে। তাহলে মনে করো যে এটা তোমাকে নিষেধ করেছে, এটা আমার করা যাবে না। তো ঠিক তেমনই কোন জায়গায় দ্যাট ব্যবহার করা যাবে না, দুটো ক্ষেত্রে, একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে দ্যাট ব্যবহার করা যাবে না, ইম্পারেটিভ সেন্টেন্স হলে দ্যাট ব্যবহার করা যাবে না। এই দুটো মন থাকবে না? না অবশ্যই। তাহলে আমাদের পি এবং সি কিন্তু হয়ে গেল, বাকি থাকলো কোনটা? তিনটা, পি আর এস টি, এই তিনটা বাদ থাকলে আমরা পরবর্তী ক্লাসে আর এস টি করবো। বন্ধুরা যারা আমার সাথে যুক্ত রয়েছে ইনশাআল্লাহ নিয়মিত ক্লাস পাবে। এখন প্রচন্ড গরমের কারণে I couldn't actually able to give you any class, that's why I am really sorry, I am extremely sorry. At this moment I am going to tell you that dear brother, sister, ladies and gentlemen, please don't keep any doubt in your mind. Keep hundred percent faith that Allah subhanahu wa ta'ala inshallah will make you surely successful in your near future to be a fluent speaker in English. Thank you very much. Allah Hafiz.